এই মুহূর্তে সব থেকে বড় খবর খবর উঠে আছে মুর্শিদাবাদ জেলার ভগবান গোলা থেকে ভগবান গোলা থানার রসি দেবাশিষ ঘোষ মহাশয়ের জন্মদিন উপলক্ষে ভবঘুরে নিজ হাতে খাবার তুলে দেন অসহায় ব্যক্তিদের আজ তিনি নিজে হাতে খাবার তুলে দেন ভারসাম্যহীন ও অসহায় ব্যক্তিদের হাতে আর এই দিনটিকে সাধুবাদ জানিয়েছে ভগবান গোলা এলাকার জনসাধারণ আপনার মতামত অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যত শীঘ্রই আসছি পরবর্তী খবর নিয়ে ততক্ষণ চোখ শুধুমাত্র এই এজ বাংলার পর্দায় সেরা হল গতকাল এর দিকে এর মা শিশুদের প্রথম বিকাশ শুরু হয় তার প্রথম শিক্ষার মাধ্যমে তাই আপনার শিশুকে সঠিক শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন এম ইংলিশ মিডিয়াম নার্সারি স্কুল হলো এক আদর্শ স্কুল যেখানে শিশুর সঠিক বিকাশের জন্য রয়েছে বিশেষ শিক্ষা ব্যবস্থা যেমন প্রতিটি ক্লাসে অডিও ক্লাসের ব্যবস্থা এক্সট্রা ক্লাসের ব্যবস্থা প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক শিক্ষিকা নিযুক্ত রয়েছে সিসিটিভি ক্যামেরার নজরদারি আরবি ও সংস্কৃত শিক্ষা ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য কম্পিউটার ক্লাসের ব্যবস্থা বিশেষ প্রতিযোগিতামূলক পরীক্ষা গাড়ির ব্যবস্থা অভিভাবক ও অভিভাবিকাদের জন্য স্পোক ক্লাসের ব্যবস্থা এছাড়াও হোস্টেলের সুবিধা রয়েছে তাহলে দেরি না করে আজই আপনার সন্তানের অ্যাডমিশন করুন এম ইংলিশ মিডিয়াম নার্সারি স্কুলে জুডো ক্যারেটের ব্যবস্থাও রয়েছে এবং ভাবে মনে রাখবেন আপনার সন্তান স্কুলে কি করছে তা আপনি বাড়িতে বসে দেখতে পারবেন স্কুলের ঠিকানা ইসলামপুর নাসিপুর রোড মুর্শিদাবাদ পিন সেভেন ফোর টু থ্রি জিরো ফোর বিশদে জানতে কল করুন সিক্স টু নাইন ফোর সেভেন ফাইভ ডাবল ওয়ান থ্রি জিরো বা ডাবল এইট নাইন ট্রিপল ফাইভ টু ফাইভ ফোর টু এই নম্বরে সন্তান আপনার দায়িত্ব আমাদের